সকল এককলবাবুকে চিনে ফেললো রাঙা, রেগে গিয়ে কলার চেপে ধরে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পর্বে দেখা যাবে এককলবাবু রাঙাকে চোখ বেঁধে নিজের ঘরে নিয়ে আসে, তাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে আসে। আর তখন বলছে, একলবাবু তুই কি করতে চাইছিস? তখনই উপর থেকে ফুল ঝরে পড়ছে। এটা দেখে রাঙা খুব খুশি হয়ে যায়। আর তখন সেখানে রাখা মোমবাতিগুলো জ্বালিয়ে দেয় এক এক করে একলবাবু। এটা দেখে তো আরো বেশি খুশি হয়ে যায়। একলবাবুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। একলবাবু রাঙামতির হাত ধরে বিছানায় নিয়ে বসায়। আর তখন একলবাবু রাঙাকে বলছে, I love you রাঙা, আমি তোমাকে ভালোবাসি। এই কথাটা শুনে আরো খুশি হয়ে যায় রাঙামতি। আমি অনেক ভুল করেছি রাঙামতি, যার জন্য তুমি আমার থেকে দূরে সরে গিয়েছিলে। সেই ভুলগুলো আমি আর কখনোই করতে চাই না। একলবাবুর কথা শুনে খুশি হয়ে যায় রাঙামতি। রাঙামতি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর একলবাবু বলছে, আগে যা ভুল করেছি আর কখনো এমন ভুল করব না আমি রাঙামতি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আর তারপর দেখা যাবে বৃন্দা যা যা কথা বলছিল সমস্তটাই শুনে নেয় সভ্য। সভ্য তখন সবটা শুনে ভিতরে চলে আসে। এসে খুব রাগারাগি করতে থাকে বৃন্দার সাথে আর বলছে, তুমি কার সাথে কথা বললে? রাঙার তুমি কি ক্ষতি করতে চাও? কোন মালয়েশিয়ার লোকের সাথে তুমি কথা বললে? কার সার্জারি হবে? এই সমস্ত বলে চিৎকার করতে থাকে। আর এদিকে রাঙামতি আর একলবাবু সবটা শুনতে পায় আর বলছে, ওইদিকেই তো, মানে বড় বৌদির ঘরে আর বড় দাদার ঘরেই তো কথা হচ্ছে, কি হয়েছে চলুন তো দেখি। এই বলে তারা সেখানে চলে যায়। তারপর এদিকে বলছে, জানিস তো একলবাবু রাঙাকে মারার জন্য না নতুন কোনো প্ল্যান করছে, আমি সবটা শুনে নিয়েছি। হ্যাঁ, কারোর সাথে কথা বলছে, কি সার্জারি নিয়ে না কি কথা বলছে। তখন একলবাবু বলছে, হ্যাঁ বড় বৌদি বলো তো তুমি আর কি ক্ষতি করতে চাও, আর কিসের জন্য তুমি কাকে কি প্ল্যান করছো তুমি? আর তখন কোনো কথাই বৃন্দা বলতে চায় না। বৃন্দা তখন চিৎকার করছে, ফোনটা নিয়ে নিতে চায় যে তোমার ফোনটা দাও, তুমি কার সাথে কথা বলছিলে আমি সবটা ডিটেলস দেখবো। কিন্তু বৃন্দা কিছুতেই ফোনটা দিতে চায় না। এর জন্য বৃন্দা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। বাড়ির সকলেই সেখানে চলে আসে। এসে তখন বলতে থাকে, এমা কি হয়েছে কি? তখন বলে, আমি কিন্তু এরপর রাঙা বলছে, বড় বৌদি তুই এভাবে ডেকে না কিচ্ছু পাবি না, কিচ্ছু না, কারণ পাড়া প্রতিবেশীরা সবাই জানে তুই কেমন, ঠিক আছে? তোর পক্ষে হয়ে কেউ কথা বলবে না, তোর স্বভাব চরিত্র সবটাই জানে সবাই। বিশ্বাস করবে না যে এই বাড়ির লোকেরা তোর উপর অত্যাচার করেছে, বরঞ্চ এটাই বলবে যে তুই এই বাড়ির প্রতিটি লোকের উপর কিভাবে অত্যাচার করেছিস। আর তখন বলে, তুই বল, বল কি করতে চলেছিস। আর শোন বরদাতা বাবু, তুই গেস্ট রুমে গিয়ে শুবি, ঠিক আছে? কোনো কথা শুনতে চাই না আমি, কারণ রাতের বেলায় তো তোর ক্ষতিটাও করে দিতে পারে, কোনো তো বিশ্বাস নেই।
দেখা যায় সভ্য বলতে থাকে যে রাঙা, তুই একটা ভালো করে খোঁজ না তো, এই যে মালয়েশিয়াতে প্লাস্টিক সার্জারির কাছে গিয়েছিল না, হয়তোবা তার কাছে কোনো কিছু করতেই গিয়েছিল, এমনি এমনি যায়নি। তুই একটু খোঁজ খবর নে তো, ভালো করে খোঁজ খবর নে, ঠিক আছে? এরপর কথা বের কর যে ও কেন গিয়েছিল। আর তখন বলছে নাকি হাতে সার্জারি হবে। সব মিথ্যে, সব মিথ্যে কথা। শোনো বিন্দা, তুমি যদি আবার ক্ষতি করার চেষ্টা করো না, এই বিন্দা, তুমি যদি ক্ষতির চেষ্টা করো তাহলে তোমাকে আমি একদম মেরে ফেলবো। আমি কিন্তু তোমাকে খুন করে তারপরেই জেলে যাব, বুঝতে পেরেছো? তখন বলতে থাকে এখন যে বর্দা ভাই চল এখান থেকে। এই বলে সভ্যকে সেখান থেকে নিয়ে চলে যায়। সবাই সেখান থেকে চলে চলে সকাল হতেই দেখা যাবে সবাই কুসুমদারিতে যাবে, এই জন্য বলছে কই সবাই রেডি হয়েছো? আর তখনই সবাই সেখানে চলে আসে। এরপর দেখা যাবে খুব বেশি খুশি হয়ে যায় রাঙা। রাঙা বলে এতদিন পর কুসুমদারিতে যাব, আমার যে কত বেশি খুশি লাগছে আমি বলে বোঝাতে পারবো না। এরপর দেখা যাবে সেখানে একলবাবু চলে আসে। একলবাবু তখন বলতে থাকে তুমি তো আসল জিনিসটাই ভুলে গেছো রাঙা। এই বলে মেডেলটা হাতে দিয়ে দেয় আর বলে ঠিক বলেছিস, আমি তো আসল জিনিসটাই ভুলে গিয়েছি। এরপর বলে এই জিনিসটার জন্য এই গ্রামবাসীরা কতটা ওয়েট করে আছে বল, উড়ানবাবু এটা তোর কাছেই রেখে দে না। আর তখন দেখা যাবে রেখে দেয়। এরপর কে কি নিবে সমস্ত কিছু রেডি করতে থাকে। সেই মুহূর্তে দেখা যাবে শানুর মা আর বোন চলে আসে। এসে তখন চিৎকার করে কাঁদতে থাকে আর বলে রাঙামতি। এরপর বলে কি হয়েছে, তুমি এভাবে এখানে কেন হয়েছে, এমন ভাবে কাঁদছো কেন? আর তখন বলে দিদিভাই একটু জল দে না। তখন বলে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি দিচ্ছি দাঁড়া। এরপর দেখা যাবে বলছে তুই কাঁদছিস কেন, তোদের তো কিচ্ছু হবে না, তোদের ভয় নেই, বলছি তো কিচ্ছু হবে না। আর তখন সত্যজিৎ বলছে আপনার ছেলের খোঁজ চলছে, আমরা খবর পেলেই আপনাদেরকে জানাবো। তখন শানুর বোন বলতে থাকে কে যেন দরজার ফাঁক দিয়ে এই খামটা দিয়ে চলে গেছে, কিছুই বুঝতে পারছি না, এখানে কিছু টাকাও রয়েছে। আর তখন এই কথাগুলো শুনে তো অবাক হয়ে যায়। এরপর বলছে দাও তো দেখি সেটার মধ্যে কি আছে। এরপর দেখা যায় এক রাঙামতি সেগুলো হাতে নিয়ে নেয়। আর মহিলাটি বলে খামের মধ্যে অনেকগুলো টাকা আর একটা চিঠিও ছিল। এরপর বলে আমার ছেলে চিঠিতে কি লিখেছে দেখো না, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তখন বলে দেখি, এই বলে রাঙা হাতে নিয়ে নেয়। এরপর রাঙা পড়তে থাকে সবটা। তখন দেখা যায় সত্যজিতের কাছে দিয়ে দেয়। আর তখন বলে এখানে তো বাংলায় টাইপ কর, নিয়ে চিন্তা করো না, আমি ঠিক আছি, কাজের জন্য আমাকে একটু বাইরে যেতে হয়েছে, কাজটা শেষ হলেই আমি আসবো। এ কথা বললে তখন ছেলেটির মা বলছে যে করে হোক আমার ছেলেকে রাঙামতি তুমি খুঁজে দাও। আর তখন বলছে তুই চিন্তা করিস না, খোঁজ চলছে তো। এদিকে বৃন্দা সবটা দেখতে পায় সিঁড়ির ওপাশ থেকে। আর তখন বলছে শানু, শানুর মা বাবা এরা কি করছে? দেখা যাবে রাঙামতি বলছে এতদিন পরে আমাদের জঙ্গলের গ্রামটাতে যাচ্ছি, সেখানে সবাই আমার জন্য ওয়েট করছে, সেখানে একটা অনুষ্ঠান আছে তো, আর সেখানে একটা সমস্যা আছে, আর আমাকে তীর ধনুক দিয়ে শত্রু বিনাশ করতে হবে, আমি দু একদিনের মধ্যেই চলে আসবো, সেই পর্যন্ত তুই থাক, ঠিক আছে, কিছু হবে আমি এসে তোর ছেলেকে ঠিক খুঁজে বের করব। আর ওই যে টাকাগুলো যখন দিয়ে গেছে এগুলো তোদের কাছেই রাখ। তখন সত্যজিৎ বলে না না, এগুলো আমার কাছে থাক, টাকাগুলো দেখতে হবে কোথা থেকে এসেছে। আর তখন এদিকে বৃন্দা হেসে দিয়ে বলে এত সস্তা, ওই টাকার টিকিট ধরে তুমি বুঝতে পেরেছো, মানে যে বৃন্দা বসুর কাছে তুমি পৌঁছবে, আমার কাছে পৌঁছানো তো দূর, তুমি আমার ছায়াটুকুও ফেস করতে পারবে। শানুর মাকে বলছে, বেচারা মা, তুমি যে তোমার ছেলেকে আর দেখতে পাবে, তো একটা অন্য মানুষ হয়ে গিয়েছে, এই বলে হাসতে থাকে। তারপর দেখা যাবে এদিকে সেই নকল একলবাবু শানুর মুখটা সুন্দর করে খুলে, আর তখনই দেখতে একদম একলবাবুর মতোই লাগছে। আর তখন বলছে ডাক্তার যে আপনি আস্তে আস্তে করে চোখ খুলুন। অন্যদিকে দেখা যাবে রাঙা খুব চিন্তা করতে থাকে, আর তখন একলবাবু বুঝতে পারে যে রাঙা কিছু নিয়ে চিন্তা করছে। এরপর বলে কি হয়েছে তোমার? তখন বলে আমার যেন কেন মনটা কেমন কেমন করছে, আমার এমন মনে হচ্ছে ছেলেটাকে কেউ কিছু করাচ্ছে না কেউ তো, ছেলেটাকে দিয়ে এমন কোনো কাজ করাচ্ছে না, তার জন্যই হয়তো বা টাকাগুলো পাঠিয়েছে। এদিকে দেখা যাবে সেই ছেলেটা খুব ভালো করে দেখতে থাকে, ছেলেটাকে আবার শুয়ে দেয়। আর তারপরে বৃন্দা ফোন করেছে, বৃন্দাকে ফোন করে তখন ডক্টর বলতে থাকে যে আপনার প্ল্যান সাকসেস, আপনি যেরকম ভাবে বলেছেন ঠিক সেরকম ভাবেই করেছি। আর তখন বলতে থাকে হ্যাঁ করুন সবটা, একদম আমি যেভাবে বলেছি সেভাবেই করবেন, ঠিক আছে? আর তখনই দেখা যায় বলতে থাকে হ্যাঁ আপনার বলা কথাগুলো যেভাবে সেভাবেই করা হয়েছে, আপনি একদম নিশ্চিন্তে থাকুন, কোনো টেনশন করবেন না। তখন বৃন্দা বলছে আচ্ছা ওর কাছে একটু দেওয়া যাবে? তখন বলছে হ্যাঁ। এরপর দেখা যাবে শানুর কাছে ফোনটা দিয়ে দেয়, আর তখন শানুকে বলছে যে এবার তো সবকিছু তুমি একলবাবুর মতো, ঠিক আছে? তোমাকে কিন্তু ওর মতো স্বভাব চরিত্র সমস্ত কিছুই ওর মতো করতে হবে। হ্যাঁ আমি বলছি না ওর মতো একদম কণ্ঠস্বর সবকিছুই করো, কিন্তু তুমি যতটুকু পারো তুমি চেষ্টা করবে ওর মতোই হওয়ার জন্য। আর ওর সমস্ত ডিটেলস আমি তোমার কাছে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এরপর বলে আচ্ছা ঠিক আছে। এরপর বলে যে আমি তোমার পরিবারের কাছে টাকা দিয়েছি, কোনো সমস্যা হবে না, এরপর থেকে ওরা যা টাকা লাগবে আমি দিব। তখন সেই লোকটি খুব খুশি হয়ে যায়। এরপর এদিকে দেখা যাবে রাঙামতি তার পরিবার সবাইকে নিয়ে চলে আসে তার গ্রামটাতে। আর তখন রাঙামতিকে দেখে সবাই খুব বেশি খুশি হয়ে যায়। আর তখন ভিডিও করতে থাকে সভ্য, তখন বলতে থাকে তুই তো আমাদের এলাকার গর্ব, তুই আমাদের এই গ্রামের গর্ব, তুই তো মেডেল জিতেছিস, কত যে খুশি হয়েছি। তখন দেখা যাবে এইদিকে অঙ্কুর বলতে থাকে রাঙামতি এটা তো একদম ইলাহি ব্যাপার। আর তখন বলছে হবে না। এদিকে দেখা যায় সভ্য বলছে আমি কিন্তু সবটা ভিডিও করব, ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিব। তারপরে দেখা যাবে রাঙামতি চিন্তায় থাকে, একলব্য বুঝতে পারে। আর তখন বলছে কি হয়েছে তোমার, তুমি এরকম ভাবে চুপ করে আছো যে? আর তখন বলে আমার কেন যেন মনটা কেমন লাগছে, মনে হচ্ছে কোনো বড়সড় বিপদ হবে না তো। এরপর বলে কিচ্ছু হবে না, আমি আছি তো সবসময় তোমার পাশে আমি থাকবো রাঙামতি। এরপর দেখা যায় রাঙামতিকে নিয়ে সবাই খুব বেশি মাতামাতি শুরু করে দেয় আর নাচ গান শুরু করে দেয়, সবাই মিলে নাচতে থাকে। এদিকে সেই নকল একলব্য শানু চলে আসে, সে তখন আড়াল থেকে সবকিছু দেখতে থাকে। আর তারপর এদিকে একলব্যকে নিয়ে সাথে করে নিয়ে নাচতে থাকে রাঙামতি। এদিকে তখন সেই নকল শানু মানে একলব্য সেজে এসে যে সে তখন বন্দুক তাক করে ধরে রাখে। হঠাৎ করে দেখা যাবে একলবাবুর কেমন যেন লাগছে। তখন রাঙামতি দেখতে পায়। রাঙামতি বলছে তোর কি হয়েছে উড়নবাবু?
এই বলে তখন বলতে থাকে, আমার যেন কেমন করছে বুকটা, আমি বুঝতে পারছি। বলছে, তুমি এখানে থাকো, ফুর্তি করো সবাইকে নিয়ে, আমি ভিতরে যাই। সত্যজিৎ তখন তাকে নিয়ে ভিতরে চলে যায়। এদিকে দেখা যায় যে মিশনের জন্য রাঙাকে আনা হয়েছে, রাঙা তখন সেই ওখানে দেখা যাবে তীর ধনুক দিয়ে তীরটা মেরে দেয় আগুনের গোলা দিয়ে, আর সেটা তখন পড়ে যায়। এরপর সেখানে পিছনে পড়ে গেলেই দেখা যাবে রাঙা দৌড়ে সেখানে যায়, আর সেখানে গিয়ে দেখতে পায় একলবাবুর মতো কেউ দাঁড়িয়ে আছে। এটা দেখে তো রাঙা নিজের চোখে বিশ্বাস করতে পারে না আর বলে, একলবাবু? এটা কি একলবাবু নাকি অন্য কেউ? এই বলে খুব চিন্তায় পড়ে। পাঞ্চালি বুঝতে পারে রাঙামতি কিছু দেখে ভয় পাচ্ছে। তখন পাঞ্চালি রাঙামতির কাছে যায়, গিয়ে তখন বলে, এই রাঙা, কি হয়েছে? তখন বলে, আচ্ছা উড়ানবাবু কোথায় রে? তখন বলে, উড়ানবাবু? তোমার উড়ানবাবু না তখনই সেখান থেকে গেল, বললো শরীরটা খারাপ লাগছে, সত্যজিৎ তো তোমার সামনে থেকেই নিয়ে গেল। আর তখন বলে, তোমার কি হয়েছে? এরপর বলে, না না কিছু হয়নি। তখনই রাঙামতি দেখা যাবে দৌড়ে দৌড়ে ঘরে চলে আসে, আর এসেই উড়ানবাবু বলে চিৎকার করতে থাকে আর বলে, উড়ানবাবু কোথায় রে? তখন বলে, এই তো ওয়াশরুমে। এরপর বলছে, ওয়াশরুমে কখন গিয়েছে? তখন বলে, এই তো আসলো আর বাথরুমে গেল। এরপর রাঙামতি বারবার করে চিৎকার করে ডাকছে, কিন্তু কোনো সাড়াই দিচ্ছে না। উড়ানবাবু কোনো কথাই বলছে না। বারবার করে চিৎকার করে ডাকছে, তখন সত্যজিৎও ডাকছে আর বলে, মনে হচ্ছে ভাঙতে হবে। আর সেই মুহূর্তে দেখা যাবে একলবাবু বেরিয়ে আসে আর বলে, কি রে তুই ঠিক আছিস তো, তোর কিছু হয়নি? এরপর বলে, না আমি ঠিক আছি তো, কিছু হয়নি তো, কেন কিছু প্রবলেম? আর তখন বলে, না মানে তুই এতক্ষণ ভিতরে? আর তখন বলে যে এই তো আমি তো এতক্ষণ ভিতরেই ছিলাম। এরপর বলে, জিজ্ঞেস করো না তোমার সত্যজিৎ বাবুকে। তখন বলে, হ্যাঁ উনি মানে একলবাবু তো ভিতরেই ছিল। এরপর দেখা যায় রাঙামতি টেনশনে পড়ে যায়। তখন এদিকে সত্যজিৎ বাবু বুঝতে পারে যে রাঙামতি কোনো কিছু নিয়ে টেনশন করছে। এরপর এদিকে একলবাবু কেমন করে তাকিয়ে আছে। আসলে এটা একলবাবু নয়, এটা হচ্ছে শানু, সেজে এসেছে, একলবাবুকে মেরে ফেলে রেখেছে। আর তখন দেখা যাবে একলবাবুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর তখন সন্দেহ হতে থাকে রাঙার মনে হচ্ছে এক মুহূর্তের জন্য কিছু না কিছু ঘটতে চলেছে। আর কেনই বা এমন হচ্ছে, রাঙামতি একটু হলেও টের পাচ্ছে যে কোনো না কোনো বড় বিপদ আসতে চলেছে। আর রাঙামতি সেই সময়টুকুর কথাই মনে করতে থাকে যখন পিস্তলটা তাক করে রাঙামতির কাছে ধরে রেখেছিল আর বলেছিল রাঙামতিকে শেষ করে দিবে। আর তখন এটা নিয়ে ভাবতে থাকলে একলবাবু তখন এদিকে বলছে, রাঙা কোনো প্রবলেম? এরপর বলে, না না ঠিক আছে, আমি ঠিক আছি। আর তখনই দেখা যাবে চিন্তায় পড়ে যায়, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন সত্যজিৎ জিজ্ঞেস করতে থাকে রাঙাকে। তারপরে দেখা যাবে জিজ্ঞেস করলে এদিকে বলছে, আমার তো শরীরটা ভালো লাগছে না। তখন একলবাবুকে বলছে, আচ্ছা তুই বরঞ্চ শুয়ে পড়। তখন একলবাবু শুয়ে পড়ে আর রাঙা তখন দেখা যায় থাকে, আচ্ছা ঠিক আছে তুই ঘুমো তাহলে আমি আসছি। এই বলে দেখা যায় রাঙা তো খুব চিন্তায় পড়ে যায়। সত্যজিৎ তখন বলতে থাকে, মনে হচ্ছে তোমার কিছু হয়েছে। রাঙামতি বলছে, কি করব আমি, কি বিপদ আসতে চলেছে আমাদের উপর, এই বলে চিন্তায় পড়ে যায়। আর তখন দেখা যাবে পরবর্তী পর্বে যে এমন ভাবে ভয়ঙ্কর রূপ দেখে একলবাবুর, তখন রাঙামতি খুব ভালো করে বুঝতে পারে যে এটা একলবাবু নয়। আর তখনই ঘাড়ে চেপে ধরে আর বলতে থাকে যে তুই কে বল, তুই তো সেই শানু ভয় পেয়ে যায়। ভয় পেয়ে যদি ভিউয়ার্স এবার সত্যি কথা বলে দেয় তোমাদের কেমন লাগবে?